রুজির ভয়ে, খাবারের ভয়ে তোমরা সন্তান কতল করবে না। রুজির মালিক আমি আল্লাহ, আমার নাম রাজ্জাক। সবাই বলুন, রুজির মালিক কে? আল্লাহ। এবার দেখেন, এটা এত গুরুত্বপূর্ণ। এ যারা বিয়ে করেছেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, যার বাচ্চা কাচ্চা হয়নি, যার বাচ্চা কাচ্চা হয়েছে তারাও দেখেন, যে মেয়েদের বিয়ে হয় নাই সে মেয়েরা শোনেন, আল্লাহ কোরআনে বলছেন সন্তান কতল করিও না। কেন করবে না? রুজির ভয়ে। রুজির মালিক আমি আল্লাহ। সবাই মুখ খুলে বলেন, এখন সন্তান কতল করে কি করে না? করে না? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসআলা। এই মাসলা মাসআলাটার সমাধান আপনাদেরকে দিব, একটু আমার দিকে তাকিয়ে থাকেন। আল্লাহ বলছেন সন্তান কতল করিও না রুজির ভয়ে, রুজির মালিক আমি আল্লাহ। এখন আপনি বলবেন, মাওলানা আমার বাড়ির পাশে একজন ন্যাংড়া, ন্যাংড়া পা নাই, উ বিয়ে করেছে, উ যদি মেহনত করে দশ ছেলের বাপ হতে পারবে। কি বলছেন, পারবে না? পারবে না? পারবে, কিন্তু দশটা ছেলেকে মানুষ করতে পারবে? এরা কথা বলে না। পারবে? পারবে না, তার ওয়াকাত নেই। তো ইসলামে আলেমদেরকে জিজ্ঞাসা করুন, ইসলাম বলেনি যে গরু ছাগলের মতন সন্তান জন্ম দাও, এটা বলেনি। মানুষ করতে পারলে জন্ম দাও, স্বাধীনতা আছে। হত্যা করা আর ব্যক্তি স্বাধীনতার মধ্যে পার্থক্য অনেক। পার্থক্য কি? এদিকে দেখেন, হত্যা করা কাকে বলা হয়? হত্যা করা কাকে বলা হয়? পেটে বাচ্চা চলে এসেছে, তিন মাস, পাঁচ মাস, চার মাস, রাত্রিবেলায় স্বামী স্ত্রী যুক্তি করছে, দুটি মেয়ে আছে, ফের পেটে বাচ্চা, এটাও যদি মেয়ে হয় জামাইকে পালসার দিতে পারবো না, জি ভাই, বেটিকে বিয়ে দিতে পারবো না। তিন নম্বর পেটের বাচ্চা যদি মেয়ে হয়, স্বামী স্ত্রীতে রাত একটার সময় আলোচনা করছে, কি করবে এ জমেলার বাপ, কি করবে জি? জমেলার বাপ এবার বলছে, চলো শামসি চলো, চলো মালদা চলো, কালকে দিনের বেলায় কোন নার্সিং হোমে যে পেটের বাচ্চাকে ওয়াশ করে বের করে দিব। অনেক নার্সিং হোমে বর্তমান পেটের বাচ্চাকে ক্লিন করছে, ওয়াশ করছে, খবর আছে না নাই? হ্যাঁ না বলেন। আল্লাহ নবী বলেন, শুনো, মুহাদ্দিসিনগণ বলেন, চার মাস পাঁচ মাসের বাচ্চা যারা পেট থেকে ওয়াশ করে মেয়ের ভয়ে বের করে দিল, এই মা বাপ তাহাজ্জুদ পড়ে মরে গেলে আল্লাহ জান্নাত দিবে না, পাবে না।
চারখানা বড় বড় পাপ করেছে, চারটা বলি না, একটা দুটা বলি। এক, মানুষ হত্যা করা কবিরা গুনাহ, ওই পাপে মা বাপ করেছে, এর জন্য তাদের জাহান্নাম যেতে হবে। আল্লাহর কুদরতকে জবাই করে দিল, বন্ধ করে দিল, এর কারণে মা বাপকে জাহান্নাম যেতে হবে। অতএব এইভাবে যারা সন্তান কতল করে আল্লাহ তাদের জান্নাত দেবে না, পাবে না, পাবে না। তাহলে কি করতে হবে? এদিকে ছেলে তিনটা হয়ে গেছে, মেয়ে দুটা, পাঁচটা তো হয়ে গেছে, এখনো পেটে বাচ্চা আসেনি। স্ত্রীর কাছে যেতে হবে, বিয়ে যখন করেছেন খুশি করতে হবে। স্ত্রীর কাছে যাবেন, যেইটা করলে, যেই পথে অবলম্বন করলে পেটে বাচ্চা আসবে না, ওই পথ অবলম্বন করতে হবে। বড়ি বলেন, বিভিন্ন কিছু ট্যাবলেট বলেন বের হয়েছে, আমি আর নিচে নামলাম না, বাচ্চা ছেলে, ছোট ছেলে আছে, নাবালক আছে, বুঝে নিতে পারবেন। চেষ্টা করেন যে পথ, যেই জিনিস খেলে, যেইটা ব্যবহার করলে পেটে বাচ্চা আসবে না, ওইটা ব্যবহার করে স্ত্রীকে খুশি করতে হবে, মিলন করতে হবে, কিন্তু পেটের বাচ্চাকে হত্যা করা যাবে না। আমার আল্লাহ তিন নাম্বার, দ্বিতীয় নম্বর হারাম করলেন কি? ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। রুজির ভয়ে সন্তান হত্যা করবে না, রুজির মালিক আমি আল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ না বলেন? বাস, এবার একটা কথা বলবো। অনেক মানুষ মনে করে মেয়ে মানুষ বোধহয় বাড়ির জন্য সমস্যা। আপনার এলাকায় আছে কিনা আমি জানি না, আমার দিকে দেখেন তাহলে বুঝতে পারবেন। কারো যদি তিনটা মেয়ে হয়, পাড়ার কিছু কিছু বিয়াদব লোক আছে দেখবেন, মেয়ের বাপকে টিটকারি মেরে বলে ব্যাংকে টাকা রাখ, মেয়েকে বিয়ে দিতে হবে। আছে না নাই? আছে না? এরা মনে করছেন মেয়ে মানুষ বোঝা। না, মেয়ে বোঝা নয়, মেয়ে হলো বাড়ির বরকত। সবাই বলুন, মেয়ে কি বললাম? বরকত। বিশ্বাস হচ্ছে না তো? দেখেন এবার বিশ্বাস হবে। তাহলে ইতিহাসটা শুনেন। আল্লাহ নবীর কাছে অনেক মানুষ অনেক সমস্যা নিয়ে আসতো, আসতো না? এদিকে শুনেন, আমার দিকে কথা বলেন, আসতো কি না? আসতো। এদিকে দেখেন, আমার দিকে দেখেন, এদিকে দেখেন। একটা লোক ভিক্ষা করে, হাদিসের কথা, মসজিদে ভিক্ষা করে। আল্লাহ নবী বললেন, ভিক্ষা কেন করছো? বলছে হুজুর গরিব মানুষ, কিচ্ছু নাই, এটা চাদর আছে। কি আছে বললো? চাদরটা নবীজি নিলেন, মসজিদে দাঁড়িয়ে বললেন এই চাদরটা বিক্রি হবে, কে ক টাকা দিবে বলো? ডাক।
ও বলছে দু টাকা, ও বলছে পাঁচ টাকা, ও বলছে আট টাকা। কথার মানে বললাম, এই আট টাকাওয়ালা লাও। আট টাকা নিয়ে নবী একটা কুড়োল কিনে দিলেন। কুড়োল বুঝেন তো? নবীজি বললেন, শোনো, আজ থেকে ভিক্ষা করবা না, জঙ্গলে যে লকড়ি কাটবে, খেজুর গাছের ডাল কাটবে আর ওগুলো বিক্রি করবে, আজ থেকে তুমি ভিক্ষা করবে না। বলুন সুবহানাল্লাহ। এই নবীজি তো দেখেন কি বলতেছি, একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বলছেন, আল্লাহ নবী, আমার জীবনে কোনো বরকত নাই। কেমন বরকত নাই? লোকেরা দিনে তিন টাইম খায়, আমি এক টাইম খাই, দুই টাইম খেতে পাই না, সারা জীবন এইভাবেই কেটে গেল। আল্লাহ নবী বলছে, তোমার বাড়িতে বরকত নাই? বলে না। আল্লাহ নবী তখন বলছে, দেখছি তুমি বিয়ে করেছো, এই যুবক তুমি বিয়ে করেছো? লোকটা বলছে লা, না বিয়ে করিনি। আল্লাহ নবী বলছেন, ওই জন্যই তোমার বাড়িতে বরকত নাই, বিয়ে করো গা, বরকত হবে। লোকটা মনে মনে বলছে, এত বড় ফজিলত থেকে আমি বঞ্চিত। ও তাড়াতাড়ি বিয়ে করেছে, কথা বুঝেন, ও বিয়ে করেছে, ও একবার খায়, ওই খাবার এখন ওর স্ত্রী খায়, ও দুবার ওর স্ত্রী খায় না, ও তিনবারই খেতে পায় না। আচ্ছা আপনারা বলুন, বরকত বাড়লো না কমলো? বাড়লো। না খেয়ে আছে তাও বাড়লো। কাল থেকে আপনার খাওয়া দাওয়া বন্ধ। হ্যাঁ, ও একবারও খায় না, ওর বউ দুবার খায় না। আচ্ছা আপনারা সবাই বলুন তো, বরকত বাড়লো না কমলো? কমে গেল। লোকটা রেগে রুগে আল্লাহ নবীর কাছে এসে বলছে, আল্লাহ কে নবী, হে আল্লাহ নবী, আমার বাড়িতে কোনো বরকত হলো না। বলে আপনি শাদি কিয়া? এই তুমি বিয়ে করেছো? বলে জি বিয়ে করেছি। ওই স্ত্রী খাবার খায়, ও দুবার খায় না, আমি তিনবারই খাই না। আল্লাহ নবী বরকতের চাকা উল্টা ঘুরছে। আল্লাহ নবী চিন্তা ভাবনা করে বলছে, তুমি বিয়ে করেছো তারপরও তোমার বরকত হয় না? বলে না, না খেয়ে আছে। আল্লাহ রসুল অনেক চিন্তা ভাবনা করে লোকটাকে বলছে, তুমি আর একটা বিয়ে করো। লোকটা বলছে, হুজুর মাফ করেন, আর বিয়ে করবো না, আর বিয়ে করবো না। আল্লাহ নবী বলছে, বিয়ে করো, বরকত হবে। লোকটা বলছে, না আর বিয়ে করো না। লোকটাকে নবী বলছে, তুমি বিয়ে করো, আমি নবী মোহাম্মদ বলছি তোমার বরকত হবে, হবেই। নবীজির কথা শুনে বিয়া করার কথা, বুঝতে পারছেন কিনা, আবার বিয়ে করেছে। কটা হলো? সবাই বলুন, দুটা হয়েছে। দু বউ খেতে পাই না, ওকে বাড়িতে থাকতে দিবে? এখনকার বেড়ি ছেলে হলো গলা চেপে মারতো, তোকে কে বিয়ে করতে বলেছে তার কাছে যা। ঠিক বললাম না ভুল বললাম বলে? এখন আমাদের বিবিদেরকে মার্বেল, টাইলস, ওয়াশিং মেশিন কত কি কিনে দিলাম, তারপরেও বলছে তোমরা গোলাম বানিয়ে রেখেছো আমাদেরকে। লাও বাবা, তাহলে গোলাম কি বলবে বলেন? তো শোনেন যে কথা আমি বলছি, লোকটা রসুলের বিয়ের কথা শুনে আবার বিয়ে করেছে, দুটা বউ খেতে পায় না, অবস্থা কোথায় আছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। লোকটা কানতে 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 আবার রসুলের কাছে যে বলছেন, আল্লাহ নবী, নবী দেখছে মুখখানটা শুকিয়ে গেছে, কি ব্যাপার? বলছে হুজুর বাড়ি থেকে বের করে দিয়ে তুমি আবার বিয়ে করেছো? বলে হ্যাঁ, বরকত কমে গেছে, দুটা বিবি বাড়ি থেকে বের করে দিয়েছে। লোকটা শুকিয়ে গেছে না খেয়ে থেকে থেকে। আল্লাহ নবী ওর দিকে তাকিয়ে মনে মনে ভাবছে মামলা খারাপ, দুটা বিয়ে করেছে এখনো সমাধান হয়নি। আল্লাহ নবী বলছে বলেন কি করবো? আল্লাহ নবী আল্লাহ নবী চিন্তা ভাবনা করে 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 বলছে তুমি আর একটা বিয়ে করো। লোকটা বলছে আসসালামু আলাইকুম। আল্লাহ নবী আর লাগবে না, বিয়ে আর করো না, আর বরকতই লাগবে না, যা হয়েছে হয়েছে, আর বরকত লাগবে না। তুমি বিয়ে করো, তোমার বরকত হবে। আমি নবী মোহাম্মদ বলছি। আল্লাহ নবী মাফ করেন, আর বিয়ে করবো না, দুটা হয়ে গেছে, বরকত কদ্দূর কি হবে বুঝে নিয়েছে, আর লাগবে না। আল্লাহ নবী বারবার ওকে বললেন বিয়ে করো। লোকটা শেষের বেলায় বলছে মরেই যখন গেছি শালা বিয়ে করেই মরব। আবার বিয়ে করেছে, কটা হলো? তিনটে হয়ে গেছে। আর আল্লাহ রসুলের কাছে আসছে না। আমি যেটা আপনাকে বলতে চাইছি, মেয়ে হলো বাড়ির বরকত, নবীর কাছে আর আসছে না। বউ কটা হয়েছে? তিনটে। অনেক দিন পর আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, অনেক দিন পর আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আল্লাহ নবী তাকে বলছেন, আল্লাহ নবী এবার বলছে কি ব্যাপার, দুদিন পর পর রেগে রুগে চলে আসছিলে, হঠাৎ নাই হয়ে গেল? লোকটা বলছে আল্লাহ নবী বর্তমান আমার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই। বলুন সুবহানাল্লাহ। কেমন সুখী খবর, রসের অঙ্ক মিলল কি করে? এবার লোকটা শুরু করলেন, আল্লাহ নবী গো প্রথম বিয়ে করলাম খাবার গেল, দ্বিতীয় বিয়ে করলাম থাকার গেল, বাড়ি থেকে বের করলো, তৃতীয় মেয়েটাকে যখন বিয়ে করলাম আপনার কথা শুনে ওই তিন নাম্বার বিবিটা, তিন নাম্বার মেয়েটা খেজুর গাছের পাতা দিয়ে পাটি বোনাতে পারত। পাটি বুঝেন তো আপনারা, তৃণমূল পার্টি নয়, খেজুর গাছের পাতার পাটি আগে ছিল, এখন আর আপনার দিকে আছে এখন?
খেজুর পাতার খেজুর পাতা দিয়ে চাটাই বোনাতে জানতো, পাটি বোনাতে জানতো।
আল্লাহ নবী গো ওর দেখে দেখে আগের দুই বিবি বাড়িতে ছিল, ওরাও শিখে নিয়েছে। এখন তিন জনা পাটি বোনাই বিক্রি করে, আর আমি পায়ের উপরে পা তুলে বসে বসে খাই, কামাই করতে হচ্ছে না। তার মানে যার কামাই নাই খালি ঘন ঘন বিয়া করলে হবে? মেয়েরা আন্দোলন করবে, আব্দুর রহমানকে বয়কট করো, ওটা রসুলের জন্য মুজিজা, তার বরকত ছিল। বলুন সুবহানাল্লাহ। তাহলে মেয়ে বাড়ির বরকত,
যেদিন তোমার বেটি তোমার বাড়ি জন্ম নিয়েছিল,
তোমার বেটির কপালে আল্লাহ রুজি লিখেছিল, ওই রুজিটা আসবে কোথা থেকে? তোমার কামাই দিয়ে আসতো। আল্লাহ বেটিরটা বাপের কামাই দিয়ে আসতো, নিয়ে এনেছিল। যেদিন বেটির বিয়ে হয়ে বাড়ির চৌকাঠ পেরিয়ে গেল, বাড়ি থেকে বেটির বরকত কমে গেল, শ্বশুর বাড়ি মেয়ে চলে গেছে, ওই বাড়িতে তোমার বেটির বরকত পৌঁছে গেল, রুজিটা এখন তার স্বামীর মাধ্যম দিয়ে আসবে। অতএব মেয়ে হলো বাড়ির বরকত, মেয়ে হলো জান্নাতের একটা আলামত। কেন কেন কেন? নবী বলেন, দুইটি মেয়ে কিংবা তিনটি মেয়ে যে লোকটা লালন পালন করবে ভালো মতো করে, বিয়ে দিবে ভালো ছেলের সঙ্গে, ওই মেয়ের বাপটা আমি নবীর সঙ্গে পাশাপাশি জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আয়াতের দিকে চলুন।